সাতাইশে অক্টোবর দুই এটি কোন নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক কোন সুস্থ বিবেক সম্পন্ন কোন আন্দোলন ছিল না এটি ছিল এক কথায় রং হেডেড বলে আদালত কর্তৃক যাকে বাংলাদেশের একমাত্র ব্যক্তি ছিল যে প্রধানমন্ত্রীও ছিল বিরোধী দলীয় নেত্রী ছিল আদালত বাংলাদেশের একজনের ব্যাপারে রং হেডেড বলেছিল সেই মাথা পাগলা একজন ব্যক্তির সেই রক্ত এবং মানুষের কোন খাওয়ার উল্লাসে মেতে ওঠা একজন ব্যক্তির অন্যায় নির্দেশ মাত্র তারা চেয়েছিল কোন করে জাতিকে জিম্মি করে সরকারকে জিম্মি করে ক্ষমতায় যাওয়ার জন্য এবং দুই আড়াই বছরের মাথায় তারা ক্ষমতায় গিয়েও ছিল এবং ষোলো বছর ক্ষমতায় তারা ছিল অবৈধভাবে এই সরকারকে ক্ষমতায় আনার পিছনে রাখার পিছনেও কিছু রাজনৈতিক নেতৃত্ব এবং দলের ভূমিকা ছিল বিশেষ করে সেই সময় যারা সরকার থেকে বিদায় নেওয়ার প্রাকালিক তাদের নিজেদের দল এবং সরকারকে বিরোধী দলের নয় রাজ্য মোকাবেলা করার জন্য যেভাবে রাখা দরকার ছিল তার কোনো কিছুই তারা করতে পারেনি এটা একটা দুর্বল দল ছিল যে দল ক্ষমতায় থাকলে দুর্বলতা দেখায় বিরোধী দলে গেলে দুর্বলতা দেখায় এই ধরনের দলের কাছে দেশের মানুষের নিরাপত্তা নাই আওয়ামী লীগ যেভাবে দেশের মানুষের জন্য নিরাপদ তেমনি ওই একই কায়দায় ভারতের দালালি করে বাংলাদেশে যারা ক্ষমতায় আসতে চায় থাকতে চায় তারাও জনগণ থেকে বিচ্ছিন্ন একটা দুর্বল রাজনৈতিক দল হিসেবে। ইতিমধ্যে স্বীকৃতি লাভ করে সেজন্য আগামী নির্বাচনে দেশবাসীকে ভাবতে হবে কোন দুর্বল রাজনৈতিক দলকে যদি ক্ষমতায় আনেন যারা একটা টেলাও সামলাইতে পারে না যারা পালায়া বেড়ায় ফিয়ার সেলের সামনে যারা টিকতে পারে না ওই ধরনের রাজনৈতিক দল ক্ষমতায় আসলে দেশে বিশৃঙ্খলা দেখা দিবে অনতি বিলম্বে দুই সালের আঠাইশ অক্টোবরের ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে কোন বিচারের মুখোমুখি করতে হবে এই ব্যাপারে যদি বর্তমান সরকার দুর্বলতা এটা জাতির সাথে তাদের এই জাতি দীর্ঘ দেখান বিনিময়ে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে তাদেরকে ক্ষমতা এনেছে আর এখন তারা জাতিকে যথাযথ মূল্যায়ন করবে না এটা এই জাতি কিন্তু বলবে না সেজন্য আমরা পরিষ্কার বলতে চাই আঠাশে অক্টোবরের কুনিদেরও বিচার করতে হবে বিচারের মুখোমুখি করতে হবে ঠিক একইভাবে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন যারা আহত হয়েছেন তাদের কুনিদের তাদের উপর হামলাকারীদেরকে বিচারের ক্ষেত্রে আরো গতি বাড়াতে হবে যেভাবে বিচারের গতি আছে তাতে আমরা সন্তুষ্ট নয় সরকারকে বলবো আরো আদালত বাড়িয়ে আরো প্রসিকিউশনের টিমের সদস্য বাড়িয়ে বিচারের রায় অতি দ্রুত দিতে হবে এবং কার্যকর করতে হবে একই সাথে আমরা সরকারকে বলতে চাই যেহেতু এখন নির্বাচন সামনে আমাদের দাবি হচ্ছে নভেম্বরের ভিতরে জাতীয় যে সনদ হয়েছে জুলাই সনদ হয়েছে এটার সাংবিধানিক ঘোষণার পাশাপাশি গণভোটের মাধ্যমে নভেম্বরের ভিতরে এই কাজ সারতে হবে একটি দল বা গোষ্ঠী তারা আসলে সংস্কার চায় না পরিবর্তন চায় না পুরাতনকে আঁকড়ে ধরে রাখতে চায় এজন্য পদে পদে সংস্কারে বাধা দিয়েছে এ নিয়ে বি নিয়ে নানা আসল করে সংস্কারকে বিলম্বিত করেছে এখন তারা একই সাথে ভোটের কথা বলে জাতির সাথে বাউতাবাজি করছে আমরা ইনুসাবকে সাহেবকে বলবো এই দিয়ে যদি আপনি পা দেন আপনাকে কিন্তু আমরা আনলিমিটেড সাপোর্ট দেই নাই আপনাদের আপনার প্রতি সাপোর্ট জনগণের থাকবে কিনা জনগণ নতুন করে সিদ্ধান্ত নিতে বাধ্য হবে আমাদেরকে রাস্তায় নামিয়ে যে কষ্টটা দিচ্ছেন একই সাথে জনদুর্ভোগ হচ্ছে আমরা বাধ্য হচ্ছি নেরো হয়ে প্রোগ্রাম করতে কারণ আমরা জনগণের সমস্যা বুঝি আজকে রাস্তায় আমাদের নামার কথা ছিল না কিন্তু জনগণের স্বার্থেই আমরা রাস্তায় নেমেছি এজন্য জনগণ আমাদের সাথে আছে ইনশাল্লাহ আগামী নির্বাচনে জামাহাত ইসলামের নেতৃত্বে এদেশের দেশপ্রেমিক ইসলামের শক্তিকে সাথে নিয়ে ফেসিবাদকে যেভাবে আমরা মোকাবেলা করেছি দুর্নীতি চাঁদাবাজদেরকে মোকাবেলা করে আমরা একটা দেশপ্রেমিক ইসলামী মূল্যবোধের সরকার কায়েম করব ইনশাল সেই সরকার কায়েমের আন্দোলনে দেশবাসীকে আমাদের সাথে সামিল হওয়ার আহ্বান জানাচ্ছি এবং আমরা যে কোনো অন্যায়ের মোকাবেলায় চাঁদাবাজির মোকাবেলায় টেন্ডারবাজির মোকাবেলায় ভোট চুরির মোকাবেলায় মসজিদে হামলার মোকাবেলায় এবং জামাতের নারী কর্মীদের গায়ে যারা হাত দিয়েছে তাদের মোকাবেলায় প্রয়োজনে সুশৃঙ্খল ভাবে জীবন বাজি রেখে ওদেরকে আমরা পরাজিত করবো ওই ভারতের তাবেদার নব্য তাবেদার এবং বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টিকারী যেন তেন ভাবে ক্ষমতা দেওয়ার ওই অপশক্তিকে মোকাবেলা করার জন্য যে কোনো ত্যাগ শিকারের জন্য আপনারা কি প্রস্তুত আছেন